এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। এবার গরমকে সঙ্গে করে তীব্র গতিতে এগিয়ে আসছে অতি প্রবল তাপপ্রবাহ। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও আবারও কিন্তু অসাদিশা গরম পড়তে চলেছে বাংলার বুকে। ঠিক কোন এলাকায় তীব্র গরম পড়বে এবং কোন দিকে ঝড় বৃষ্টি হবে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। সকাল হতেই যেন রোদের তেজ বেড়েই চলেছে, সঙ্গে রয়েছে অস্বস্তিকর ভ্যাপসা গরম। মূলত উত্তর পশ্চিম দিক থেকে আসা শুকনো বাতাস এবং সঙ্গে সূর্যের তাপের কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে। এই অবস্থায় আবহাওয়া দপ্তর থেকে মিলছে সুখবরও। আজ বিকেল থেকে রাতের মধ্যে হঠাৎ উত্তর পশ্চিম আকাশে কালো মেঘের সঞ্চারণ হতে পারে। এরপর বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। এদিকে আকস্মিক বৃষ্টির সতর্কতা। ২০শে এপ্রিল পর্যন্ত ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, কিশোরগঞ্জ, সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, চট্টগ্রাম, বরিশাল, ময়মনসিংহ ও এর পার্শ্ববর্তী এলাকায় আকস্মিকভাবে দমকা হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অপরদিকে দেশের উপর দিয়ে চলমান তাপপ্রবাহ দাবানল আগামী ২০শে এপ্রিল থেকে ২৪শে এপ্রিলের মধ্যে আরও ভয়ঙ্কর হতে পারে। এদিকে আজ দেশের ৭ বিভাগে দু একটি জায়গায় বৃষ্টি হতে পারে। একই সঙ্গে অব্যাহত থাকতে পারে দেশের বিস্তৃত অঞ্চল জুড়ে চলমান তাপপ্রবাহ। তবে আগামী শনিবার থেকে এই তাপপ্রবাহ আরও তীব্র আকার ধারণ করতে পারে, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা উঠে যেতে পারে ৪২ ডিগ্রি সেলসিয়াসে। তাই কয়েকটি জেলায় হাই অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর। এদিকে পশ্চিমবঙ্গের আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আগামী ২৪ ঘন্টায় অর্থাৎ শুক্রবার থেকে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূমের কোনো কোনো জায়গায় অতি প্রবল তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পংয়ের কোনো কোনো জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ মনোয়ার হোসেন জানান, আজ সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগে দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে।
এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিও বাড়তে পারে বলে জানিয়েছেন এই আবহাওয়াবিদ। সর্বশেষ একটি কথা, এখানে শুধু পূর্বাভাস দেওয়া হয়েছে। মেঘ বৃষ্টি কখন হবে এ বিষয়ে মহান আল্লাহ তাআলা ভালো জানেন। আমরা শুধু ধারণা দিতে পারি, বাকিটা মহান আল্লাহ তাআলার হুকুম হলে হবে, না হলে কিছু করার নেই। আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন।